এক, যদি তুমি খারাপ পরিস্থিতিতে ও হাসতে পারো, তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। দুই, তোমার চেষ্টা কেউ দেখবে না যদি না তুমি সফল হও, আর প্রতিটি সফলতার পেছনে এই চেষ্টাই রয়েছে। তিন, একদিন হয়তো সবাই তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তোমার তুমিটা তোমার সাথে থাকবে, তাই তাকে যত্ন করো। নিজেকে কখনো ভয়ের কফিনে বন্দি করো না, কেননা তোমার স্বপ্নগুলো জীবাশ্ম হয়ে যাবে। চার, শুরুর আগেই ব্যর্থ হবার ভয় আসলে ব্যর্থতার সম্ভাবনাকেই বাড়িয়ে দেয়। পৃথিবীর বেশিরভাগ মানুষ একটা মারাত্মক রোগে আক্রান্ত, সেটা হলো অজুহাত। আর এই রোগের থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টার নাম সাফল্যের সিডি। পাঁচ, জীবনে একা চলতে শিখতে হয়, কারণ ভিড় সাহস যোগায়, কিন্তু পরিচয় কেড়ে নেয়। তোমায় শক্তিশালী হতে হবে এই কারণে নয় যে তুমি কারোর উপর চাপ সৃষ্টি করতে পারো, বরং এই জন্য যাতে তোমার উপর কেউ চাপ সৃষ্টি করতে না পারে। ছয়, যদি তুমি তোমার জীবনের সিদ্ধান্ত না নাও, তবে অন্য কেউ তোমার জীবনের সিদ্ধান্ত নেবে না। নিজের মানসিকতায় পরিবর্তন নিয়ে এসো, সবকিছু সহজ মনে হবে। সাত, যদি তুমি সমস্যাকে বড় করে দেখো, তাহলে কখনো সমাধানের পথ খুঁজে পাবে না। ওপরের সমালোচনা যারা করে, তারা আসলে নিজের স্বভাবকেই তুলে ধরে। আট, সমস্যাকে দেখে ভয় পেও না। সমস্যা আছে বলেই তোমার জীবনে জেতার সম্ভাবনা আছে। যে বলে তুমি পারবে না, তোমার দ্বারা হবে না, সে আসলে নিজের অপারগতা প্রকাশ করে, তোমার নয়। নয়, নিজেকে কখনো নিরাশ হবার অনুমতি দিও না। যারা ভয় পেয়ে পালিয়ে যায়, সাফল্য তাদের দুয়ারে কখনোই আসে না। দশ, নিজের ক্ষমতার উপর কখনো সন্দেহ করো না। তুমি হয়তো জানোই না তুমি কত কিছু করতে সক্ষম। এভারেস্ট জয় কিংবা ছোট কোনো কাজ শুরুটা কিন্তু হয় একটি পদক্ষেপ দিয়েই, তাই পদক্ষেপ নাও। এগারো, কিছু মানুষ কেবল সফলতার স্বপ্ন দেখে, আর কিছু মানুষ তাকে বাস্তবের রূপ দিতে প্রতিনিয়ত চেষ্টা করে চলে। ভয় পাওয়াটা কোনো সমস্যা নয়, ভয় পেয়ে থেমে যাওয়াটাই সমস্যা। বারো, যে তোমাকে ব্যঙ্গ করে করতে দাও, দেখবে একদিন তুমিই তার গর্বের বিষয় হয়ে উঠবে। তুমি অন্যের লেখা গল্পের চরিত্র হজ না, নিজের গল্প নিজেই লেখো। তেরো, নতুন কিছু করতে চাইলে মুখে বলো না, করে দেখাও। কেউ যখন সাথে নেই, তখন সামনের খোলা পথকেই আপন করে নিতে হয়। চৌদ্দ, সবশেষে এই কথাটি মনে রেখো, শুধু জল দিয়ে গোসল করলে শরীরের ভাব বদলানো যায়, ঘাম দিয়ে গোসল করলে ইতিহাস বদলানো যায়। একদিন সবাইকে দুনিয়া ছাড়তে হবে, কিন্তু এমন কাজ করো যাতে দুনিয়া তোমায় ছাড়তে না পারে। পনেরো, অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজেদের চরিত্রের কোনো ঠিক থাকে না। ষোলো, কারো প্রিয়জন হতে গিয়ে প্রয়োজন হয়ে যাবে না। মনে রেখো, আম খাওয়ার পরে কিন্তু আমের আটি ছুঁড়ে ফেলা হয়। সতেরো, সম্পর্কের মধ্যে একবার হলেও বিশ্বাস ভাঙা খুবই দরকার, তা না হলে দুজনের সম্পর্কের মধ্যে দৃঢ়তা কতটা আছে বোঝা যায় না। আঠারো, সত্য বলার কারণে যদি তোমার চারপাশ শূন্য হয়ে যায়, তাহলে তুমি জানবে তোমার চারপাশ এতদিন আবর্জনায় ভরা ছিল। উনিশ, সত্যর জন্য সবকিছু ত্যাগ করবে, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করবে না। বিশ, বন্ধু যতই খারাপ হোক তাকে কখনো ফেলে দেবে না। মনে রেখো, জল যতই খারাপ হোক তা কিন্তু আগুন নেভানোর কাজে লাগে। একুশ, পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত, যাকে তুমি বেশি ভালোবাসবে পরে সেই তোমার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। বাইশ, শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করবে না, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কখন আসবে তা তুমিও জানো না। তেইশ, জীবনে তোমার স্বপ্নগুলো পূরণের জন্য বয়সের প্রয়োজন হবে না, শুধু চাই তোমার অক্লান্ত প্রচেষ্টা। চব্বিশ, তোমার আচরণ ও ব্যবহার তোমার জীবনকে সুন্দর ও মূল্যবান করে তুলবে। পঁচিশ, দায়িত্ব নিতে ভয় পাবে না, তাহলেই প্রতিদিন নতুন কিছু শিখতে পারবে। ছাব্বিশ, এই তিন ধরনের মানুষ থেকে দূরে থাকবে। এক, যে বেশি বুঝে। দুই, যে শুধু নিজেরটাই বুঝে। তিন, যে এক বললে দুই বুঝে। সাতাশ, পরিচয় দ্বারা প্রাপ্ত কাজ কিছু সময়ের জন্যই থাকে, কিন্তু কাজ থেকে প্রাপ্ত পরিচয় সারা জীবন থাকে। আটাশ, প্রেম নয় বরং ক্যারিয়ারকে গুরুত্ব দিন। প্রেম ভালোবাসা আপনা আপনি চলে আসবে। উনত্রিশ, যাদের নিজের কোনো যোগ্যতা নেই তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। তিরিশ, সমালোচনা তারাই করে যাদের নিজের ভালো কাজ করার ক্ষমতা নেই এবং অন্যের ভালো কোনো দিন দেখতে পারে না। একত্রিশ, সত্যি যদি কোনো কিছু তোমার কাছে গুরুত্বপূর্ণ হয় তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। বত্রিশ, চেষ্টা কখনো ছাড়া উচিত নয়, কারণ চাবি গুচ্ছের শেষ চাবিটিও কিন্তু তালা খুলতে পারেন। তেত্রিশ, নিজেকে অন্য কারোর মতো নয়, নিজেকে এমনভাবে তৈরি করো যাতে অন্যরা তোমার মতো হতে চেষ্টা করে। চৌত্রিশ, যে দেশে জুতা বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সে দেশে দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে গাছতলায়, এটাই স্বাভাবিক। পঁয়ত্রিশ, টাকা দিয়ে একটি বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুমকে নয়। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, কিন্তু ভালো পরিবার তৈরি করতে পারবে না। ছয়ত্রিশ, টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, কিন্তু সময়কে নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে, কিন্তু জ্ঞানকে নয়। টাকা তোমায় অনেক বন্ধু দেবে, কিন্তু ভালোবাসা নয়।